দেখো, দুনিয়া তোমাকে কি দেয় সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি দুনিয়াকে কি দেখাচ্ছ ওটাও সবসময় সত্য নয়। সত্যি হলো মানুষ তোমার মুখ দেখে কিছু বোঝে, কিন্তু তোমার নীরবতা দেখে আরও অনেক কিছু বেশি বোঝে। আর বুদ্ধিমান মানুষ তারা সবসময় চালাকি করে না, কিন্তু তারা একটা জিনিস খুব ভালোভাবে বোঝে, নিজেকে সবাই মানে নিজেকে সবার মাঝখানে খুলে দেওয়া মানে নিজের শক্তিকে দুর্বল করে দেওয়া। এই পৃথিবীতে এমন কিছু কথা আছে, যদি তুমি সবাইকে বলে ফেলো মানুষ তোমাকে সম্মান করবে না, তোমার সুযোগ নেবে, তোমার মাথার ওপর দিয়ে হেঁটে যাবে, তোমার দুর্বল জায়গাকে ব্যবহার করবে তাদের নিজের সুবিধাতেই। আর ঠিক এখানেই বুদ্ধিমানদের আসল খেলা। তারা জানে সব কথা বলা বুদ্ধিমত্তা নয়, সব কথা চেপে রাখাই অনেক সময় বড় জ্ঞান। তাই দার্শনিক অ্যারিস্টটল একটা কথা বলেছিলেন, জীবনে সবচেয়ে কঠিন কাজ ঠিক সময়ে ঠিক পরিমাণ কথা বলা। এই এক লাইনেই বুদ্ধিমত্তার পুরো বিজ্ঞান লুকিয়ে আছে। তাই আজ আমি তোমাকে বলবো, বুদ্ধিমানরা এই আটটি কথা কাউকে বলে না, কারণ এটাই তাদের সাফল্যের আসল গোপন রহস্য। আর এই কথাগুলো এই কথাগুলো তুমি যদি জীবনে প্রয়োগ করতে পারো, আমি বলছি এইট্টি পার্সেন্ট ফল তুমি পাবেই পাবে। মানুষ তোমাকে অন্য চোখে দেখবে, তোমার নিজের শক্তি বুঝবে, আর তোমার জীবনটা বদলে যাবে খুব রিয়াল একটা পথে। এখন চলো শুরু করি, একদম মানুষের মনে গভীর মগজে ঢুকিয়ে বলছি। কারণ বুদ্ধিমত্তা মানে আবেগ চাপা রেখে সিদ্ধান্ত নেওয়া। প্রথম প্রথমত নিজের ভবিষ্যতের পরিকল্পনা তারা কাউকে বলে না। হ্যাঁ বন্ধু, প্রথমত নিজের ভবিষ্যতের পরিকল্পনা তারা কাউকে বলে না। বন্ধু, এটা ভালো করে শোনো, যে তার স্বপ্ন সবার কাছে বলে বেড়ায় সে স্বপ্ন দেখে, আর যে তার স্বপ্ন কাউকে বলে না সে স্বপ্ন পূরণ করে। কি বললাম ভালো করে বুঝে নিয়েছো? এটা শুধু আমার কথা নয়, সিগমুন্ড ফ্রয়েড মনোবিজ্ঞানের জনক, তিনি বলেছিলেন স্বপ্নের শক্তি তখনই সবচেয়ে বেশি যখন তুমি সেটাকে অন্যদের হাত থেকে লুকিয়ে রাখো। বুদ্ধিমানরা খুব ভালো জানে দুনিয়াতে সবাই তোমার মঙ্গল চায় না। অনেকে তোমার ব্যর্থতা দেখলে আনন্দ পায়, অনেকে তোমার স্বপ্নকে তুচ্ছ করে, অনেকে আবার তোমাকে পথে মানে ভুল পথে নিয়ে যেতে চায়, তুমি গন্তব্যে পৌঁছাতে না পারো। মানে তুমি যখন বলবে আমি এই কাজটা করব, আমি এই উচ্চতায় যাব, আমি এই লক্ষ্য অর্জন করব, তখন তিন ধরনের মানুষ তোমাকে থামাতে চাইবে। প্রথমত যারা নিজেরা কখনোই কিছু করতে পারেনি, দ্বিতীয়ত যারা ভয় পায় তুমি তাদের থেকে এগিয়ে যাবে, আর তৃতীয়ত যারা চায় তোমাকে নিচে টেনে রাখতে। আর বুদ্ধিমানরা এই সব বুঝে, তাই তারা কি করে জানো? তারা কাজ করে, কাজের ফল দেখায়, কিন্তু পরিকল্পনা কারো কাছে বলে না। হিন্দু দার্শনিক শ্রী অরবিন্দ বলেছিলেন, অবচেতন মনে গড়ে ওঠা পরিকল্পনাকে রাতারাতি বাইরে ছুঁড়ে দিও না, নয়তো শক্তিটাই নষ্ট হয়ে যাবে। তোমার ভেতরে আগুন, শক্তি, স্বপ্ন, এগুলোকে সবাইকে বলে দিলে সেই আগুন ঠান্ডা হয়ে যাবে। তাই বুদ্ধিমানরা বলেন না আমি কি করতে যাচ্ছি, আমি কোথায় পৌঁছাতে চাই, আমি কোন পথে হাঁটছি, তারা শুধু করে দেখায়।
দ্বিতীয়ত, নিজের দুর্বলতা তারা কাউকে বলে না। মানুষের একটা অদ্ভুত মনোবিদ্যা আছে, তুমি যদি কাউকে তোমার দুর্বলতা দেখাও তারা সেই জায়গাতেই তোমাকে আঘাত করে। তোমার কষ্ট মানুষ ভাবে আরে এ তো দুর্বল, তোমার ভয় মানুষ তখন ভাবে একে তো সহজে নিয়ন্ত্রণ করা যাবে, তোমার চিন্তা মানুষ তখন ভাবে একে একটু চাপ দিলেই ভেঙে পড়বে। তাই সুইস মনোবিজ্ঞানী কার্ল ইউং বলেছিলেন, দুর্বলতা মানুষের সবচেয়ে ব্যক্তিগত একটা বিষয়, সেটা কাউকে বলা মানে নিজের আত্মাকে উলঙ্গ করে দেওয়া, আত্মাকে উলঙ্গ করে দেওয়া। তাই বুদ্ধিমানরা তাই জানে বন্ধু, নিজের ঘরের ভাঙা অংশ সবাইকে দেখাতে নেই, কারণ সবাই তোমাকে সাহায্য করতে আসবে না, কারণ কারো কারো কাছে কারো কারো কাজ হলো তোমার ফাটলে আঘাত করা, আর এটাই বাস্তবতা। তাই বুদ্ধিমানরা নিজের ভয় কখনোই প্রকাশ করে না, কোথায় ব্যথা লাগে সেটা বলে না, কে তাকে আঘাত করছে সেটাও বলে না, কারণ তারা জানে তোমার দুর্বলতা যখন অন্যের হাতে যায় তখন তুমি আর নিজের জীবনের মালিক নও। তৃতীয়ত, নিজের অর্জনের কথা তারা প্রচার করে না। একটা কথা তুমি খুব ভালো করে মনে রেখো, যে মানুষ মোদ্দা কথা কাজ দিয়ে দেখতে পারে, দেখাতে পারে, সে কখনো মুখ দিয়ে নিজের প্রশংসা করে না। তোমাকে কেউ যদি বলে আমি এটা পারি, আমি এটা করছি, আমি এত ভালো, ওরা সাধারণত খুব বড় কিছু করতে পারে না বা করে না। নিজের কাজকে দেখানোর জন্য শব্দের জোর যাদের লাগে তাদের নিজেদের নিয়ে অনিশ্চিত, তারা নিজেদের নিয়েই নিজেরা অনিশ্চিত। তাই বুদ্ধিমানরা কি করে, তারা নিজের অর্জনকে নীরব রাখে, কারণ অর্জন যত নীরব হয় তার শক্তি তত গভীর হয়। তাই লিও টলস্টয় বলেছিলেন, প্রকৃত সাফল্য শব্দ চায় না, সে নিজে নিজেই দৃশ্যমান হয়। এই পৃথিবীটা এমন, যেদিন তুমি নিজের সাফল্য নিয়ে চেঁচামেচি করবে সেদিনই মানুষ ভাববে এত এটা তো বড় কিছু নয়, এত বলার কি আছে। কিন্তু যেদিন তুমি নীরব থেকেও কাজ করে দেখাবে সেদিন মানুষ নিজের থেকে বলবে এ কি অসাধারণ কাজ করেছে। বুদ্ধিমানরা আজীবন এই খেলাটাই খেলে। চতুর্থত, নিজের ব্যক্তিগত জীবনের গল্প তারা কারো কাছে খোলে না। বন্ধু, এই পৃথিবীতে সম্পর্ক একটা জিনিস যা যত বেশি দেখানো হয় তত বেশি নষ্ট হয়। এটা বিজ্ঞান, এটা সাইকোলজি, এটা বাস্তবতা। তাই বিশেষজ্ঞরা বলেন বিশেষজ্ঞরা বলেন প্রাইভেসি প্রাইভেসি is power. কিন্তু আজকাল মানুষ নিজের রাগ, দুঃখ, ঝগড়া, অভিমান, প্রেম, অহেতুক ব্যক্তিগত কথা এলে সোশ্যাল মিডিয়ায় লিখে ফেলে। কিন্তু জানো, এভাবে নিজের জীবন খোলা রাখা মানে হলো তোমার মাথার চাবিটা দুনিয়ার হাতে দিয়ে দেওয়া। তাই বুদ্ধিমানরা তাই তাদের প্রেম নিয়ে সবার কাছে বলে না, তাদের পারিবারিক সমস্যা প্রকাশ করে না, তাদের ঘরের গল্প বাইরের লোককে জানায় না, সম্পর্কে ঝগড়া সবাইকে জানায় না, নিজের সুখ দুঃখকে বাজারে নিয়ে যায় না। কারণ তারা জানে যাদের কাছে তুমি অভিযোগ করো তারা তোমার কষ্টে সহানুভূতি দেখায়, কিন্তু তোমার দুর্বলতা দেখে আনন্দ পায়। আর মনোবিজ্ঞান এটাকে অন্যরকমভাবে ভাবে, অন্যের কষ্ট আনন্দ পাওয়া। তাই বুদ্ধিমানরা নিজের জীবনে এতটুকু খোলা রাখে না।
পঞ্চমত, নিজের টাকা পয়সা নিয়ে তারা কাউকে কিছু বলে না। এটা দুনিয়ার সবচেয়ে সত্য কথা। মানুষ তোমার সুখ দেখে খুশি হয় না, কখনো খুশি হয় না। মানুষ তোমার টাকা দেখে হিংসা করে। তুমি যতই ভালো হও না কেন, যেদিন তুমি টাকা দেখাতে শুরু করবে সেদিন মানুষ তোমাকে নিয়ে হিসেব করতে শুরু করবে, এ এত টাকা কোথা থেকে পেল, এত ভালো চলছে কেন, এ নিশ্চয়ই বাড়াবাড়ি করেছে বা ভুল কিছু করেছে বা অন্যায় কিছু করেছে, বিভিন্ন রকমভাবে যে এ টাকা অসৎ পথে কামাই করা। তাই বুদ্ধিমানরা জানে টাকার কথা প্রকাশ করা মানে বিপদ ডেকে আনা। ভারতের ধনকুবের রতন টাটা বলেছেন, তোমার টাকা যতই থাকুক সম্মান তখনই থাকবে যখন তুমি সেটা দেখাবে না। তাই বুদ্ধিমানরা তাই নিজের আয় কাউকে বলে না, নিজের ইনভেস্টমেন্ট বা সম্পত্তি প্রকাশ করে না, নিজের আর্থিক পরিকল্পনা একেবারে গোপন রাখে, নিজের সফলতা কখনো দেখিয়ে বেড়ায় না, কারণ তারা জানে টাকা দেখালে শত্রু বাড়ে আর নীরবতা রাখলে সম্মান বাড়ে। ছয় নম্বর, নিজের কষ্ট তারা কাউকে দেখায় না। এটা শুনে ভয় পেও না, কিন্তু এটা দুনিয়ার আসল সত্য। মানুষ তোমাকে কষ্টে দেখে দুঃখ পায় না, মানুষ তোমাকে কষ্টে দেখে নিজেকে শ্রেষ্ঠ মনে করে। এটা মনোবিজ্ঞানের নিয়ম। তাই জর্ডান পিটারসন বলেছিলেন, কষ্টকে প্রকাশ করা মানেই সহানুভূতির নিশ্চয়তা নয়, বরং বিচার পাওয়ার সম্ভাবনা। তাই বুদ্ধিমানরা নিজের রাতের কান্নাকে লুকিয়ে রাখে, নিজের দুঃখ গোপন করে, নিজের হতাশাকে মুখে আনে না, নিজের সংগ্রাম নিয়ে চিৎকার করে না, নিজের হার জিত সবার সামনে বলে না। তাই বুঝে গেছো, তারা বুঝে গেছে কষ্ট চিৎকার করে বললে মানুষ হাসবে, আর নীরবে লড়াই মানে নীরবে রাখলে মানুষ স্যালুট করবে। দুনিয়াতে এই একটা জিনিস কখনো ভুলো না, মানুষ তোমার শক্তিকে সম্মান করে আর তোমার কষ্টকে নয়। ছয় সাত নম্বর, নিজের লক্ষ্য যতই বড় হোক, নিজের লক্ষ্য যতই বড় হোক তারা কখনোই অহংকার করে না। বুদ্ধিমান মানুষের একটা বিশেষত্ব, তারা যতই বড় লক্ষ্য ধারণ করুক কখনো মুখে অহংকারের সুর থাকে না। অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, যত বেশি জানবে তত বুঝবে তুমি মানে কত কম জানো। কি বললাম? যত বেশি জানবে তত বুঝবে তুমি কত কম জানো। তাই বুদ্ধিমানরা নিজের শ্রেষ্ঠত্ব দেখায় না, নিজের জ্ঞান নিয়ে গর্ব করে না, নিজের সাফল্য নিয়ে দম্ভ করে না, নিজের জেতা নিয়ে সবার সামনে চিৎকার করে না, কারণ তারা জানে অহংকার হলো সেই আগুন যা একদিন তোমাকে পুড়িয়ে দেয়। আর মানুষও ঘৃণা করে অহংকারীকে। নীরব বিনয়ী মানুষদের সবাই ভালোবাসে, আর এটাই বুদ্ধিমত্তার সবচেয়ে বড় শক্তি। অষ্টম, তারা কখনো তাদের আসলে মানে তাদের আসল অনুভূতি প্রকাশ করে না। কি বললাম? বুদ্ধিমান মানুষরা কখনোই তাদের আসল অনুভূতি প্রকাশ করে না। এই পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ মানুষের মনটা সহজ নয়। যদি তুমি কাউকে দেখাও তুমি ওকে খুব পছন্দ করো, কাউকে দেখাও তুমি ওর ওপর খুব নির্ভর করো, কাউকে দেখাও তুমি ওর কথায় কাঁদো, কাউকে তুমি দেখাও তুমি ওকে ছাড়া কিছুই কিছুই না, তাহলে কি হয়? সাইকোলজি বলে মানুষ যা সহজে পায় তাকে গুরুত্ব দেয় না। তাই বুদ্ধিমানরা অনুভূতিকে লুকিয়ে রাখে, তারা সব কথা দেখিয়ে দেয় না, তারা সব ভালোবাসা প্রকাশ করে না, তারা সব মায়া দেখায় না, কারণ তারা জানে মানুষ তোমাকে যতটা কম বুঝবে ততটা বেশি তোমাকে গুরুত্ব দেবে। আর এটাই রিভার্স সাইকোলজি।
বন্ধু, এবার শোনো, এই পৃথিবীতে জিততে গেলে শুধু বেশি জানা লাগে না, ঠিক সময়ে চুপ থাকা লাগে। কারণ কথা মানুষের শক্তি, কিন্তু নীরবতা মানুষের পরিচয়। তুমি যদি সব কিছু বলে ফেলো, মানুষ তোমাকে পড়ে ফেলবে। তুমি যদি নিজের মাথা খুলে দাও, মানুষ তোমার নিয়ন্ত্রণ নিয়ে নেবে। তাই বুদ্ধিমানরা যা যা কাউকে বলে না, এই জিনিসগুলো তাদের জীবনের আসল ঢাল, সুরক্ষা এবং শক্তি। এবার আমি তোমাকে বোঝাবো এই আটটি কথা না বললে ঠিক কী পরিবর্তন আসে আর তুমি ঠিক কিভাবে এটা তোমার জীবনে প্রয়োগ করবে। প্রথমত, নিজের ভবিষ্যৎ কাউকে না বলার বাস্তব প্রয়োগ। বুদ্ধিমানরা জানে ঘোষণা মানুষকে দুর্বল করে, কাজ মানুষকে শক্তিশালী করে। তুমি কি খেয়াল করেছো, যখন তুমি বলো এইবার আমি একদম বদলে যাব, দুই দিন পরে আবার আগের জায়গাতে ফিরে যাও? কেন হয় জানো? কারণ মনোবিজ্ঞান এটাকে বলা হয় প্রকাশ করা ইকুয়াল টু অর্জনের অনুভূতি আগেই পেয়ে যাওয়া। তুমি যখন কাউকে বলে ফেলো আমি সফল হব, আমি বড় কিছু করব, আমি জীবন বদলে ফেলবো, তোমার মস্তিষ্ক মনে করে জিনিসটা হয়ে গেছে, তাই আর আগের মতো আগুন থাকে না। বুদ্ধিমানরা তাই কাউকে জানায় না, কারণ তারা জানে স্বপ্ন বললে স্বপ্ন মরে যায়, কাজ করলে স্বপ্ন জন্মায়। তোমার প্রয়োগটা কি হবে অবশ্যই কমেন্টে জানিও। নিজের পরিকল্পনার খাতা কেবল নিজের কাছে রাখো। কাউকে বলো না আমি এটা শুরু করছি, কাউকে বলো না আমি এটা করতে চাই, কাউকে বলো না এটাই আমার গন্তব্য। শুধু একটাই কাজ করো, নীরবে এবং ধারাবাহিকভাবে কাজ করে যাও। একশো জন না জানলেও কিছু যায় আসে না, কিন্তু তোমার কাজ একদিন চিৎকার করে বলে দেবে এই লোকটা নিজের কথা রাখে, এটাই সম্মান এনে দেয়। দ্বিতীয়ত, নিজের দুর্বলতা না বলার বাস্তব প্রয়োগ। দুনিয়া কাঁদতে থাকা দুনিয়াতে কাঁদতে থাকা মানুষকে দেখে সহানুভূতি দেখায় দুনিয়া, কিন্তু ভেতরে ভেতরে ভাবে এ সহজে ভেঙে পড়ে, একে নিয়ন্ত্রণ করা যায়, একে হাতের মুঠোয় আনা যায়। মনোবিজ্ঞানী বলে এখানে ভুল বুঝো না, চাপা কান্না মানে কষ্ট ধরে রাখা নয়, বরং কাকে কাকে বলবে সেটা বুদ্ধিমত্তা। তুমি কাঁদবে, অবশ্যই কাঁদবে, কিন্তু নিজের ঘরে। তুমি ভাঙবে, অবশ্যই ভাঙবে, কিন্তু দরজা বন্ধ করে। তুমি কষ্ট প্রকাশ করবে, কিন্তু যাকে তুমি বিশ্বাস করো শুধু তার সামনে। দুর্বলতা যত কম লোক জানবে, তোমার মাথার ওপর তত কম লোক বসবে। তোমার প্রয়োগ, কাউকে বলো না আমি ভেঙে গেছি, কাউকে বলো না আমি পারছি না, কাউকে বলো না আমি ভয় পাচ্ছি। কারণ তুমি কথা বললেই মানুষ বিচার করবে, আর তুমি চুপ থাকলে মানুষ সম্মান করবে। তৃতীয়ত, নিজের অর্জন কাউকে না দেখানোর বাস্তব প্রয়োগ। তুমি যেদিন তোমার সাফল্য দেখাতে শুরু করবে, মানুষ তিনভাবে প্রতিক্রিয়া দেবে। কেউ বলবে এত কিছু নয়, এ তো কিছুই নয়। কেউ বলবে এ তো ভাগ্যের জোর। আবার কেউ ভেতরে ভেতরে তোমাকে সহ্যই করতে পারবে না। হ্যাঁ, এটাই সত্য। তুমি খেয়াল করেছো, যারা আসলেই আসলে বড় মানুষ তারা নীরব, তারা দেখায় না, তারা বলে না আমি করেছি, আমি পেরেছি, আমি সফল, তারা কিছুই বলে না। কারণ প্রকৃত সফলতা নিজের ভাষায় কথা বলে। তোমার প্রয়োগ হবে, যা করো নীরবে করো, নিজের কাজ নিজের ভাষায় পরিচয় দিক, নিজের সাফল্যের নিজের মধ্যে রেখে দাও। মানুষ নিজের থেকেই বলুক অসাধারণ, তুমি বলবে না আমি অসাধারণ, মানুষ নিজেই বলুক। বুদ্ধিমত্তা মানে অতিরিক্ত সযত্নে নিজের কৃতিত্ব লুকিয়ে রাখা। চতুর্থত, নিজের ব্যক্তিগত জীবন গোপনে রাখার বাস্তব প্রয়োগ। এখানে একটা কঠিন সত্যি কথা বলবো।
মানুষ তোমার সম্পর্কের গল্প জানলে কি হয় জানো? হিংসা বাড়ে, ঈর্ষা আসে, বিচার শুরু হয়, নিন্দা শুরু হয়, তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়, ভুল বোঝায়, ভুল বোঝায়। মানুষের মন এমন, তারা নিজেদের জীবন উন্নত করতে চায় না, তারা তোমার জীবন নিয়ে গল্প শুনতে চায়। তাই বুদ্ধিমানরা প্রেম প্রকাশ করে না, সম্পর্কের ঝগড়া কারো কাছে বলে না, পরিবার নিয়ে অভিযোগ করে না, নিজের সুখ দুঃখ প্রকাশ্যে আনে না, গণপিটনিক পরামর্শ শোনে না, নিজের সম্পর্ক কাউকে দেখায় না। কারণ কাজ শুধু দেখাই, কাজ শুধু দেখানোই যায়, ব্যক্তিগত জীবন দেখানো যায় না। তাই তুমি কি করবে? নিজের সম্পর্ক নিয়ে কথা বলো কম, নিজের মানে সমস্যার সমাধান নিজের মধ্যেই করো, সোশ্যাল মিডিয়ায় নিজের প্রেম দেখানো বন্ধ করো, নিজের ব্যক্তিগত কষ্ট কাউকে দিও না, নিজের ঘরের কথা বাইরে যেতে দিও না। Privacy is not hiddening, privacy is protecting, এই লাইনটা মনে রেখো। পঞ্চম, নিজের টাকা পয়সা কথা কাউকে না বলা। এটা কি সুবিধা দেবে তোমাকে? অবশ্যই মানুষ তোমার টাকা জানলে সবচেয়ে বড় শত্রু তৈরি হয়। তুমি যে সফল এই খবর মানুষ সহ্য করতে পারে, কিন্তু তুমি যে বেশি টাকা আয় করছো এটা মানুষ সহ্য করতে পারে না। এটা মানব মনের একটা গভীর হিংসা। তাই মনোবিজ্ঞান বলে money triggers jealousy faster than love. তাই বুদ্ধিমানরা যেটা করে, আয় কাউকে জানায় না, সম্পত্তির কথা কাউকে বলে না, লাভ ক্ষতি কাউকে বলে না, নিজের ব্যবসা খোলামেলা করে না, আর কার কাছে কি আসে কার কাছে কি আছে এসব নিয়ে কোনোদিন মুখ খোলে না। কারণ টাকা দেখা মানেই বিপদ দেখা। তোমার প্রয়োগ হবে, তুমি যেটা করবে, নিজের টাকা বা আয় কাউকে বলো না, নিজের লক্ষ্যমাত্রা কাউকে বলো না, কে তোমার ব্যাংক ব্যালেন্স জানে নজর রাখো, আর নিজের অর্থনৈতিক অবস্থা শুধু নিজের মধ্যেই রাখো। এভাবে নীরবতায় তোমার নিরাপত্তা বাড়বে। ছয় নম্বর, নিজের কষ্ট লুকিয়ে রাখো। এই সত্যটা মেনে নাও। তাই বুদ্ধিমানরা কি করে? কাঁদলেও প্রকাশ করে না, ভাঙলেও বিস্ময় মানে বিশ্বকে দেখায় না, ব্যথা পেলেও গোপনে বহন করে, মানুষকে বোঝায় না আমি শেষ। কারণ একটা সময় পরে মানুষ তোমাকে সাহায্য করবে না, বরং বলবে ও তো সবসময় কাঁদে, ও তো সবসময় সমস্যায় থাকে, আর তুমি হয়ে যাবে একটা বার্ডেন। Yes, burden. তাই মাথা নষ্ট মানে তাই মাথা ঠান্ডা রাখো, কষ্ট হলে বন্ধ দরজার পিছনে ভাঙো, জনসমক্ষে মাথা উঁচু করে দাঁড়াও। তোমার যেটা করা উচিত, কষ্টের কথা শুধু সেই একজনকে বলো যাকে সত্যি বিশ্বাস করো। সোশ্যাল মিডিয়ায় দুঃখ লিখো না, মানুষকে তোমার ব্যথা দিয়ে হাসতে দিও না, কষ্ট হজম করো কিন্তু মুখে এনো না। যেদিন তুমি কষ্ট নীরবে বহন করবে সেদিন তুমি হয়ে উঠবে মানুষের চোখে যুদ্ধজয়ী। সাত নম্বর, অহংকার না দেখানোর বাস্তব প্রয়োগ। অহংকার দেখানো মানে নিজের মাথায় নিজের হাত দিয়েই আগুন লাগানো। তাই বুদ্ধিমানরা জানে যা তুমি আজ জানো আগামীকাল সেটা ভুল প্রমাণিত হতেও পারে।
ভুল প্রমাণিতও হতে পারে। তাই তারা নিজের সাফল্য নিয়ে উঁচু স্বরে কথা বলে না, নিজের জ্ঞান নিয়ে বড়াই করে না, নিজের সেরাটা দেখানোর চেষ্টা করে না, আর মানুষকে ছোট করে না। কখনো বলে না আমি তোমার থেকে শ্রেষ্ঠ, কারণ অহংকার মানুষের চোখে তোমাকে ছোট করে দেয় আর বিনয় তোমাকে বড় করে দেয়। তাই তুমি কি করবে? নিজের সাফল্য চুপচাপ রাখো, নিজের জ্ঞানকে অস্ত্র বানাও, প্রদর্শনী নয়। তোমার ভাষা থেকে আমি শব্দটা কমিয়ে দাও, মানুষের সাথে মাথা উঁচু করে নয়, শান্তভাবে কথা বলো। বড় হয়েও ছোট হও, এটাই শ্রেষ্ঠত্ব। এর মধ্যে একটা পয়েন্ট খুব সুন্দর একটা, সেটা হচ্ছে তোমার ভাষা থেকে আমি শব্দটা কমিয়ে দাও। কেন বললাম? অবশ্যই নিজে ভেবে দেখো, বুঝতে পারবে। আমি শব্দটা কমিয়ে দাও। আট মানে আট নম্বর, নিজের আসল অনুভূতি লুকিয়ে রাখার বাস্তব প্রয়োগ। এটা জীবনের সবচেয়ে বড় কৌশল। মানুষ যা বেশি পায় সেটা তত কম মূল্য দেয়, মানুষ যা কম বোঝে সেটা বেশি গুরুত্ব দেয়। তাই বুদ্ধিমানরা নিজের ভালোবাসা পুরোটা দেখায় না, নিজের অনুভূতি সবাই মানে সবটা প্রকাশ করে না, কাউকে বুঝতে দেয় না আমি তোমায় ছাড়া কিছু না, নিজের দুর্বলতা আবেগের মাধ্যমে দেখায় না, কারণ তারা জানে তুমি যতটা সহজ মানুষ ততটা দূরে যাবে, তুমি যতটা কম বোঝা যাবে মানুষ ততটাই তোমাকে গুরুত্ব দেবে। তোমার কাজ কি হবে? নিজের অনুভূতি হান্ড্রেড পার্সেন্ট দেখিও না, কাউকে বলো না আমি তোমাকে ছাড়া মরে যাব, কাউকে বলো না আমি তোমাকে মানে আমাকে তোমার প্রয়োজন বা তোমাকে আমার প্রয়োজন, কাউকে বলো না তুমি চাইলে আমি সব করব। নিজের আবেগ কম দেখাও, স্থিরতা বেশি দেখাও, কারণ রহস্য মানুষের প্রতি আকর্ষণ বাড়ায়, অধিক আবেগ মানুষের প্রতি বিরক্তি বাড়ায়। তো বন্ধু শোনো, মানুষের চোখে এত সরল হয়েও না, মানুষের চোখ এতটা সরল নয়। মানুষ তোমাকে দেখছে, শুনছে, বিচার করছে। তোমার প্রতিটা শব্দ, প্রতিটা অভিব্যক্তি, প্রতিটা গল্প সবকিছু ওরা নিজেদের স্বার্থে ব্যবহার করছে। কিন্তু তুমি যখন নিজের ভবিষ্যৎ লুকিয়ে রাখবে, নিজের দুর্বলতা বলবে না, নিজের সুখ সাফল্য প্রচার করবে না, নিজের টাকা প্রকাশ করবে না, নিজের সম্পর্ক গোপন রাখবে, নিজের অনুভূতি দেখাবে না, তখন কি হবে জানো? মানুষ তোমাকে পড়তে পারবে না। যে মানুষকে পড়া যায় না, মানুষ তাকে ভয়ও করে, সম্মানও করে। দ্বিতীয়ত, মানুষ তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এই বিষয়গুলো যদি মেনে চলো, তোমার আবেগ, অনুভূতি, দুর্বলতা এসব কাউ মানে কেউ জানলে তোমাকে চালাতে পারবে। তুমি নিজের মতো সিদ্ধান্ত নিতে পারবে, কারো কথা শুনে ভুল করবে না, কারো কথা শুনে পথ পরিবর্তন করবে না। তুমি শক্তিশালী হয়ে উঠবে। মানুষ কাছে মানুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে পাওয়ার, মাথার শক্তি এবং নীরবতার শক্তি। তোমার সম্পর্কে মানুষ ভুল অনু মানে অনুমান করবে, আর সেই সুযোগে তুমি এগিয়ে যাবে। এটাই বুদ্ধিমানদের খেলা। তোমার প্রতিটা কাজ মানুষের মনে দাগ কেটে যাবে। তুমি কম কথা বললে মানুষ তোমার কথা বেশি ভাববে। তুমি নিজের শক্তিকে গোপন মানে গোপনে বাড়াতে পারবে। যারা বেশি কথা বলে তারা শক্তি নষ্ট করে, যারা নীরবে কাজ করে তারা শক্তি সঞ্চয় করে। বন্ধু শোনো, এই পৃথিবীতে বুদ্ধিমানরা জেতে কারণ তারা সব জানে কিন্তু সব বলে না। তারা সব বোঝে কিন্তু সব প্রকাশ করে না। তারা সব শোনে কিন্তু সব মানে উত্তর দেয় না। তারা সব অনুভব করে কিন্তু সব প্রকাশ করে না। তাই বুদ্ধিমানরা জানে নিজেকে কম দেখালেই মানুষ তোমাকে বেশি সম্মান করবে। নিজেকে লুকিয়েই মানুষ দূরত্ব তৈরি করে। নিজের মানে নিজেকে নিয়ন্ত্রণ করলে মানুষ তোমাকে গুরুত্ব দেয়। তাই আজ আমি তোমাকে বলছি, কম বলো, বেশি বোঝো, আবারও আরও কম প্রকাশ করো, নিজের শক্তিকে লুকিয়ে রাখো, নিজের জীবনকে গোপন রাখো, নিজের লক্ষ্যে নীরবে কাজ করো, নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করো। এগুলো করলে তুমি অন্যরকম মানুষ হয়ে উঠবে, তোমার শক্তি আকাশ ছুঁয়ে যাবে, তোমার জনপ্রিয়তা বাড়বে, মানুষ তোমাকে গুরুত্ব দেবে, তোমার সম্পর্ক আরও শক্ত হবে, আর তুমি এমন একজন মানুষ হয়ে উঠবে যাকে সবাই বোঝার চেষ্টা করবে কিন্তু কেউই পুরোটা বুঝতে পারবে না। এটাই বুদ্ধিমত্তার আসল জাদু, এটাই সেই আটটা গোপন সত্য কথা যা বুদ্ধিমানরা কাউকে বলে না। সো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।